বলছি যে দিলীপ ঘোষকে আবার সভাপতি করার জন্য একটা আওয়াজ উঠছে আপনার সামনেই আপনি বলেছেন।
যে আওয়াজ উঠছে, আপনার সামনেই বিজেপি কর্মীরা দাবি করছে।
কেউ বলেননি।
নতুন সভাপতির বিষয়ে কিছু বলবেন, মানে কবে হবে টবে কি?
নতুন সভাপতি নির্বাচনের পদ্ধতি আছে। আমি যদি এখান থেকে চিৎকার করি যে তুষার মজুমদারকে সভাপতি করে দাও, কেউ চিৎকার করলো স্বপন দাকে সভাপতি করে দাও, কেউ বললো অমুককে সভাপতি করে দাও, এরকম সভাপতি হয় না তো ভারতীয় জনতা পার্টি। ভারতীয় জনতা পার্টির পদ্ধতি আছে, সেই পদ্ধতি অনুসারে হয়, সেই পদ্ধতি অনুসারে যাকে হওয়ার আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব তাকেই করবে। সভাপতি নির্বাচনের পদ্ধতি আছে। আমি যদি এখান থেকে চিৎকার করি যে তুষার মজুমদারকে সভাপতি করে দাও, কেউ চিৎকার করলো স্বপন দাকে সভাপতি করে দাও, কেউ বললো অমুককে সভাপতি করে দাও, এরকম সভাপতি হয় না তো ভারতীয় জনতা পার্টি। ভারতীয় জনতা পার্টির পদ্ধতি আছে, সেই পদ্ধতি অনুসারে হয়, সেই পদ্ধতি অনুসারে যাকে হওয়ার আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব তাকেই করবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।